আমরা আজকের ভিডিওতে দেখব কিভাবে এই বাঁকা কার্ডটি সোজা করতে হয়। তো আমরা প্রথমে ফটোশপ সফটওয়্যারটা ওপেন করার পর এই ছবিটি ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার পর এইখানে নর্মালি থাকে হচ্ছে ক্রপ টুল। এইখানে আপনার ক্রপ টুল থাকে। তো আমরা ক্রপ টুল না নিয়ে আমরা যেটা নেব পার্সপেক্টিভ যে ক্রপ টুল এইটা নিব। এটা নেওয়ার পর আমরা এইখান থেকে ক্লিক দেব, আমরা চারটা পয়েন্টে ক্লিক দেবো। এইখান থেকে মাউস ধরে ধরে এইখানে ক্লিক দিয়ে সমান বরাবর করে আমরা ক্লিক দিয়ে নিচ্ছি। নিয়ে আমরা পুরো ডকুমেন্টটি বা আইডি কার্ডটা আমরা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার যদি কোনো অংশ বাদ পড়ে যায় টানা কোনা ধরে টানাটানি করে নিতে পারি। নেওয়ার পরে জাস্ট হচ্ছে আমরা টিক চিহ্নতে ক্লিক দেবো বা এন্টারে ক্লিক দেবো, যেটা আমাদের খুব সহজে আমাদের ছবিটি ক্রপ হয়ে গেল অথবা সমান হয়ে গেল। খুব সহজে আপনারা এইভাবে ছবিগুলো সোজা করতে পারবেন।